বাংলাদেশের পাহাড়ের সৌন্দর্যে লুকানো রত্ন Debotakhum. বাঁশের ভেলায় চড়ে আজ আমি চলে এসেছি খুঁজতে খুমের রাজা। চারপাশে সবুজ পাহাড়, নিচে স্বচ্ছ জল, শুধু প্রকৃতি আর আপনি। কোনো শব্দ নেই, কেবল শান্তি আর শান্তি। ভেলার উপর ধীরে ভেসে চলা, পাহাড়ের গায়ে সোনালি রোদ মাখা এক স্বপ্নময় অনুভব। বেশ কয়েকজন চলে এসেছে আমার সাথে। ওপর থেকে চুয়ে চুয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়া এক স্বর্গীয় অনুভূতি। এই ছিল দেবতাখুমের পথে আমার এক মিনিটের অভিযান। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।